একজন ক্রীড়া সাংবাদিক সৌম্য সরকারকে একটি প্রশ্ন করলেন যে বাংলাদেশের খেলাধুলার বিষয়ে সুপারস্টার কে, সাকিব আল হাসান না হামজা চৌধুরী? তিনি এই কথার পরিপ্রেক্ষিতে সুন্দরভাবে প্রশ্নটির উত্তর দিলেন, বাংলাদেশের সুপারস্টার সাকিব আল হাসান। একজন খেলোয়াড় কিন্তু একদিনে সুপারস্টার হতে পারে না, বা দু এক বছর খেলে সুপারস্টার হওয়া সম্ভব না। সাকিব আল হাসান দেশের জন্যে অনেক কিছু দিয়েছেন, তার খেলোয়াড়ি জীবনে বাংলাদেশকে আলাদাভাবে চিনিয়েছেন। আর হামজা চৌধুরী কেবল এক বছর খেলছেন, তাকে বাংলাদেশের হয়ে আরও খেলতে হবে। একজন সুপারস্টার হতে হলে তার কঠোর পরিশ্রম, মেধা সব কিছুই লাগে, আর সেটা সাকিব আল হাসানের ভেতর আছে। তিনি দীর্ঘদিন দেশকে সার্ভিস দিয়েছে, ভবিষ্যতে হয়তোবা হামজা চৌধুরী দিবেন, তখন তিনি সুপারস্টার হতে পারবেন, কিন্তু এখন বর্তমানে সাকিব আল হাসান। তো বন্ধুরা, সৌম্য সরকারের সাথে তোমরাও কি একমত কিনা সেটা আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক টিকটক হলে ফলো দেবে। তোমরা সবাই ভালো থাকো বন্ধু, আসসালামু আলাইকুম।